সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো নিটল টাটা সংবাদ শিরোনাম। তীব্র তাপপ্রবাহে বৃহস্পতিবার পর্যন্ত স্কুল ও মাদ্রাসা বন্ধের নির্দেশ হাইকোর্টের। বিদ্যুতের ঘন ঘন লোডশেডিংয়ে বিপর্যস্ত সাভারের বিসিক চামড়া শিল্পনগরী। মাদারীপুর, চট্টগ্রাম ও কক্সবাজারে সড়কে প্রাণ গেল ৫ জনের, আহত ১০। তীব্র তাপপ্রবাহের কারণে প্রাথমিক ও মাধ্যমিক স্কুল এবং মাদ্রাসা আগামী বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। বিচারপতি কে.এম. কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ স্বপ্রণোদিত হয়ে সোমবার এই আদেশ দেয়। ঈদের ছুটির পর গরমের কারণে এক সপ্তাহ বন্ধ রেখে রোববার থেকে খুলেছে স্কুল ও কলেজ। দেশজুড়ে তাপপ্রবাহের মধ্যেই শিক্ষা প্রতিষ্ঠান খোলায় বিপাকে পড়েছে শিক্ষার্থীরা। এর মধ্যে বিভিন্ন জেলায় গরমে শিক্ষক শিক্ষার্থীদের অসুস্থ হয়ে পড়ার খবর আসছে। গরমের মধ্যে হিট স্ট্রোকে বেশ কয়েকজন মারাও গেছেন। ঢাকা সহ দেশের বেশিরভাগ অঞ্চলে তাপপ্রবাহ অব্যাহত রয়েছে। বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। সতর্কতা হিসেবে হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। তীব্র এই গরমের কারণে ঢাকা, চুয়াডাঙ্গা, যশোর, খুলনা ও রাজশাহী জেলার সব মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। গরমের খবর জানাতে রংপুর থেকে আমাদের সাথে এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছেন সহকর্মী বাবলুর রহমান। বাড়ি যাচ্ছি তার কাছে। বাবলুর, জেলায় আজ তাপমাত্রা কত রেকর্ড করা হয়েছে জানাবেন। হাসপাতালগুলোর পরিস্থিতি কি? স্কুল তো বন্ধ ঘোষণা করা হয়েছে বৃহস্পতিবার পর্যন্ত, অভিভাবকরা কি বলছেন? এবং আরেকটি বিষয় যে হিট স্ট্রোকে আক্রান্তের কোনো খবর কি রয়েছে কিনা?
জি আপা, আপনাকে জানিয়ে রাখি যে আপনি যেমনটি বলছিলেন যে আসলে তাপমাত্রা ঈদের পর পরে কিন্তু যে রংপুরের সহ সারা বাংলাদেশে কিন্তু আসলে হিট স্ট্রোকের ঝুঁকি অনেক বেড়েছে। ইতিমধ্যে রংপুরে কয়েক সপ্তাহে 22 জন কিন্তু হিট স্ট্রোকের শিশু সহ মারা গিয়েছেন। এছাড়া রংপুরে গতকালকে তাপমাত্রা ছিল 40.1 ডিগ্রি সেলসিয়াস, আজকে কিন্তু বিকাল 3টায় আপনার অফিস থেকে যেমনটি জানিয়েছেন 39.5 ডিগ্রি সেলসিয়াস এবং বিকাল 4টায় কিন্তু 38.6 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এছাড়া আপনাকে জানিয়ে রাখি যে রংপুরের যে সার্বিক যে মানুষের যে আসলে পরিস্থিতি, যে শিক্ষা প্রতিষ্ঠান গত 28 তারিখে কিন্তু এক সপ্তাহ বন্ধ ছিল, আজকে খুলেছে অবশ্য, তারপরে কিন্তু দু একদিনের মধ্যে আবারও এই স্কুল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার নির্দেশনা আসতে পারে এমনটি আসলে অভিভাবকরা যেমনটি জানিয়েছেন যে এই হিট স্ট্রোকের এবং কারণে যে আসলে শিশু যারা রয়েছে তারা কিন্তু আক্রান্ত হচ্ছে। এবং রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল আপনাকে যেমনটি জানিয়ে রাখি যে হিট স্ট্রোক বিভিন্ন রোগের মাধ্যমে অনেক রোগী কিন্তু আক্রান্ত হয়ে হসপিটালে ভর্তি রয়েছেন এবং তাদের যে সমস্যা রয়েছে বিভিন্ন ডায়রিয়া, কলেরা এবং হিট স্ট্রোকের যে কারণে অনেকেই কিন্তু ভর্তি রয়েছেন। এছাড়া রংপুরে কিন্তু তাপমাত্রা প্রতিদিনই কিন্তু আসলে অতিরিক্ত জোরে তাপমাত্রা আসলে কি রেকর্ড করা হচ্ছে এবং তাপমাত্রা কিন্তু এ কারণে কিন্তু মানুষের যে সাধারণ লোক যারা খেটে খাওয়া মানুষ তারা কিন্তু আসলে বের হতে পারছে না, অনেকেই এমনটি বলছেন। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানের যে বিষয় আছে, স্টুডেন্টরা কিন্তু অনেক শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু তারা কিন্তু যাচ্ছে না আসলে এই অতিরিক্ত গরমের কারণে, অতিরিক্ত তাপ প্রবাহের কারণে। তো এই ছিল আমার কাছে রংপুর থেকে সর্বশেষ তথ্য। দোলা।
আমাদের সাথে যুক্ত ছিলেন সহকর্মী বাবলুর রহমান বাড়ি। হাইকোর্টের নির্দেশের আগেই সোমবার রাজধানী সহ সারা দেশে খোলা ছিল প্রাথমিকের স্কুলগুলো। শিক্ষার্থীরাও স্কুলে আসতে পেরে খুশি। শিক্ষকরা জানান, সামনে পরীক্ষা থাকায় সময় কমিয়ে এনে ক্লাস নেওয়ার কথা।
রাজধানীর মিরপুরের পীরেরবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয় সোমবার সকালের শিফটে স্কুল প্রাঙ্গণে বাচ্চাদের খেলাধুলা আর উল্লাস দেখে বোঝার উপায় নেই তাপপ্রবাহে নাকাল দেশ। অনেকদিন পর বন্ধুদের কাছে পেয়ে উচ্ছ্বসিত তারা। গরমে কষ্ট হলেও ক্লাস করতে তাদের বেশ আগ্রহ।
স্কুল খোলা থাকলে ভালো, কেন পড়ালেখা হয়। স্কুল খোলা থাকলে ভালো, খোলা থাকলে আমাদের ভালো, আমাদের পরীক্ষাটা ভালো করে দিতে পারবো, ম্যাডামরা বোঝাই দিবে, আমরা ভালো করে পরীক্ষাটা দিতে পারবো। ফ্রেন্ডের সাথে দেখা হইতাছে, ম্যামদের সাথে দেখা হইতাছে, অনেক ভালো লাগতেছে।
অভিভাবকরা বলছেন, দীর্ঘ সময় বাচ্চারা বাসায় থাকলে তাদের মন মানসিকতায় সমস্যা হয়, তাই স্কুল খোলা রাখা উচিত।
ঘন্টাটা কম হোক, সময় কম দিয়ে ক্লাস হলে ভালো হয়, আর বাসায় থাকলে লেখাপড়া হয় না।
স্কুল খোলা থাকলে আমার মতে ভালো হয়, কারণ বাসায় থাকলে বাচ্চারা পড়তে চায় না, একঘেয়েমি হয়ে যায়।
শিক্ষকরা জানান, সামনে প্রথম সাময়িক পরীক্ষা, এই অবস্থায় ক্লাস না করলে শিক্ষার্থীরা পিছিয়ে যাবে।
আমি খুবই পার্সোনালিভাবে সাপোর্ট করি, কারণ সামনে বাচ্চাদের ফার্স্ট টার্ম এক্সাম। হ্যাঁ, এখানে যদি বাচ্চারা বাসায় থাকে তাহলে বাচ্চাদের পড়ালেখা হবে না। আর আমাদের স্কুলে এখানে সব কিছুর ব্যবস্থা আছে, ফ্যান চলতেছে, এবং যেখানে ফ্যান দেখেছি যে কম চলে সেখানে ফ্যানটাকে আমরা চেঞ্জ করে দিয়েছি। তারপরে প্রতি ক্লাসের ব্রেকে ব্রেকে বাচ্চাদেরকে আমরা পানির ব্যবস্থা করতে বলেছি।
প্রচণ্ড গরমের কারণে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে সকাল ৮টা থেকে বেলা ১১:৩০ পর্যন্ত চলে শ্রেণী কার্যক্রম। বন্ধ রয়েছে প্রাক প্রাথমিকের ক্লাস। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিদ্যুতের ঘন ঘন লোডশেডিংয়ে বিপর্যস্ত সাভারের বিসিক চামড়া শিল্পনগরী। ফলে দেখা দিয়েছে চামড়া নষ্টের শঙ্কা। হুমকিতে পড়ছে নির্ধারিত সময়ে বিদেশি ক্রেতাদের কাছে পণ্য সরবরাহ।
গত কোরবানির ঈদে সারা দেশ থেকে কাঁচা চামড়া কিনে লবণ দিয়ে রাখেন সাভারের চামড়া শিল্পনগরীর কারখানা মালিকরা। দীর্ঘ প্রক্রিয়া শেষে এখন বিদেশি ক্রেতাদের কাছে তা বিক্রি করার উত্তম সময়। কিন্তু বিদ্যুৎ সরবরাহে বিঘ্ন ঘটায় ব্যাহত হচ্ছে কারখানার কার্যক্রম। এতে অলস সময় পার করছেন অনেক শ্রমিক।
আমরা যখন কেমিক্যাল দিই এটার ভিতরে, তখন ওটা নির্দিষ্ট একটা টাইম থাকে, এই টাইম ভিতরে ওইটা মিক্স হইলে তখন চামড়াটার ক্ষতি হয় না, কিন্তু দেখা যায় মিক্স হয় না, এর আগেই বিদ্যুৎ চলে যায়, তখন ওই কেমিক্যাল এফেক্টটা চামড়ার উপর পড়ে, তখন আমার চামড়া নষ্ট হয়ে যায়।
একবার গেলে 2 ঘন্টার মধ্যে আসে না, রোজ মনে হয় 3 থেকে 4 বার লোডশেডিং হয়।
আমরা উঠাইতে পারতাছি না, একটু ট্রাবল হয়, বেতন দিবে কিংবা মালিক, ওয়ার্কাররা বসে থাকি আমরা সারাক্ষণ এই লোডশেডিংয়ের জন্য।
এ অবস্থায় আর্থিক সংকটের কারণে সামনের কোরবানি ঈদে কাঁচা চামড়া সংগ্রহ করা কঠিন হয়ে যাবে বলে জানান কারখানা মালিকরা।
যদি মাল ডেলিভারি না দিই তাহলে আমরা কীভাবে ওয়ার্কার স্যালারি দিব? কোরবানি আছে, আমরা ওটা পরিকল্পনা নিব কিভাবে? এক আগের মাল আমরা ডেলিভারি দিতে পারি না, প্লাস আমরা নতুন চামড়া কিনছি, এগুলো আমরা চালাইতে পারি না এই লোডশেডিংয়ের কারণে।
আমার রেগুলার বায়ার তখন আর নন ডেলিভারি হলে পরবর্তী নতুন কন্ট্রাক্ট তারা আমাকে আর দিতে চায় না এবং একটা ক্লেম অ্যামাউন্ট কিন্তু অনেক।
পরিস্থিতি বিবেচনা করে দ্রুত সমস্যা সমাধানের কথা জানিয়েছে বিসিক ও বিদ্যুৎ কর্তৃপক্ষ।
এই বিষয়টি আমরা ইতিমধ্যে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা অবগত করেছি এবং কর্তৃপক্ষের নির্দেশনাক্রমে আমরা পল্লী বিদ্যুতের সাথে আমরা যোগাযোগ করেছি।
এখন তীব্র গরমের কারণে একটু সমস্যা হচ্ছে, তবুও আমাদের ট্যানারির প্রতি স্পেশাল দৃষ্টি আছে।
সাভার বিসিক চামড়া শিল্প নগরীতে বর্তমানে ১৪১টি কারখানা সচল রয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাইল্যান্ডে 6 দিনের সরকারি সফর শেষে দেশে ফিরেছেন। প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের উড়োজাহাজটি বেলা 11:30টায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এর আগে স্থানীয় সময় সকাল 10টা 10 মিনিটে থাইল্যান্ডের ডন মুয়াং আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড়োজাহাজটি ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে। থাই প্রধানমন্ত্রী স্রেথা থাভিসিনের আমন্ত্রণে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে গত 24 এপ্রিল ব্যাংকক পৌঁছান শেখ হাসিনা। গত 26 এপ্রিল দুই দেশের প্রধানমন্ত্রীর মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। দুই নেতার উপস্থিতিতে দুই দেশের মধ্যে ভিসা অব্যাহতি, জ্বালানি, পর্যটন ও শুল্ক সংক্রান্ত বিষয়ে সহযোগিতা এবং মুক্ত বাণিজ্য চুক্তির আলোচনার বিষয়ে 5টি দ্বিপাক্ষিক নথিতে সই হয়। আজ মাদারীপুর, কক্সবাজার ও চট্টগ্রামে সড়ক দুর্ঘটনায় 5 জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে 10 জন। মাদারীপুরে গাড়ি উল্টে চালক সহ 2 জন মারা গেছে। সকাল 7:30টার দিকে সদর উপজেলার পক্ষীরা এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি উল্টে চালক এনামুল হোসেন ও চালকের সহযোগী আরিফ শিকদার ঘটনাস্থলে মারা যায়। এ সময় সড়কের পাশে থাকা 2 পথচারী আহত হয়েছে। এদিকে বেলা 12টার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের ঈদগাঁও এলাকায় যাত্রীবাহী বাস ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে 2 জন নিহত এবং 8 জন আহত হয়েছেন। পুলিশ জানিয়েছে, নিহতরা সবাই মাইক্রোবাসের যাত্রী।
সারা দেশে সব ধরনের ওষুধের মূল্য বৃদ্ধি রোধে কার্যকর ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। ওষুধ প্রশাসন অধিদপ্তরের মহাপরিচালক সহ সংশ্লিষ্টদের এই আদেশ বাস্তবায়ন করতে নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে অব্যাহতভাবে ওষুধের মূল্য বৃদ্ধি রোধে কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তা কেন অবৈধ হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে আদালত। এছাড়াও বিদেশ থেকে আমদানি করা অনুমোদনহীন ওষুধ বিক্রি বন্ধ করতে নির্দেশ দেওয়া হয়েছে। এ সংক্রান্ত রিটের প্রাথমিক শুনানি নিয়ে দুপুরে বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি মোহাম্মদ আতাবুল্লাহর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। রাজধানীর শাহজাহানপুরে আওয়ামী লীগ নেতা জাহিদুল ইসলাম টিপু ও কলেজ ছাত্রী সামিয়া আফরান প্রীতিকে গুলি করে হত্যা মামলায় ৩৩ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে আদালত। সোমবার ঢাকার বিশেষ জজ আদালত ৩-এর বিচারক আলী হোসাইনের আদালত আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ দেন। একই সঙ্গে এই মামলায় সাক্ষ্য গ্রহণের জন্য ২১ মে দিন ধার্য করেছে আদালত। এর মধ্য দিয়ে এই মামলার বিচার কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হলো। এর আগে গত ২৫ এপ্রিল আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি শেষ হয়। ওই দিন ২৬ আসামির পক্ষে অব্যাহতি ও ১৯ আসামির জামিন চেয়ে শুনানি করেন আইনজীবীরা। শুনানি শেষে আদালত আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন ও জামিনের বিষয়ে আদেশের জন্য ২৯ এপ্রিল দিন ধার্য করে।
প্রাইমা ফেসি কেস আছে মর্মে প্রতীয়মান হওয়ায় তাদের সকলের বিরুদ্ধে চার্জ গঠন করার আদেশ দিয়েছে এবং আসামিদেরকে নির্দোষটা দোষী জিজ্ঞাসা করলে তারা নির্দোষ দাবি করে বিচার প্রার্থনা করে এবং সেই মর্মে আদালত আগামী ২১ মে অর্থাৎ ২১/৫/২০২৪ তারিখ দিন ধার্য করে সাক্ষীর জন্য দিন ধার্য করেছে।
এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে জেলা প্রশাসকের উদ্যোগে নির্বাচন সংশ্লিষ্ট ও আইন শৃঙ্খলা বাহিনীর সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরের সার্কিট হাউসে চট্টগ্রামের মিরসরাই, সীতাকুণ্ড ও সন্দ্বীপ এই তিন উপজেলা নির্বাচনের প্রার্থী, ইউএনও, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিনিধিদের নিয়ে এই মতবিনিময় সভা হয়। এতে প্রার্থীরা প্রতিদ্বন্দ্বী প্রার্থী অনেকে কেন্দ্র দখল, ভোটারদের নানা ভয়ভীতি সহ বিভিন্ন আশঙ্কার কথা জানান। ৮ মে মিরসরাই, সীতাকুণ্ড, সন্দ্বীপ উপজেলায় মোট ২৯০টি ভোট কেন্দ্রে ভোট অনুষ্ঠিত হবে। এই তিন উপজেলায় মোট ভোটারের সংখ্যা প্রায় ৮.৫ লাখ।
জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার হরন্দা গ্রামের কৃষক আব্দুর রহমান হত্যা মামলায় ১৯ জনকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। দুপুরে জয়পুরহাট জেলা অতিরিক্ত দায়রা জজ আদালত ২ এর বিচারক এই রায় দেন। দণ্ডপ্রাপ্তদের মধ্যে ২ জন পলাতক এবং বাকি ১৭ জন কারাগারে আছেন। ২০০২ সালের ২২ নভেম্বর আব্দুর রহমানকে আসামিরা দেশীয় অস্ত্র দিয়ে মারপিট করলে তার মৃত্যু হয়। এ ঘটনায় নিহতের ভাই বাদী হয়ে মামলা করলে দীর্ঘ ২১ বছর পর আদালত এই রায় দিল। আজ আন্তর্জাতিক নৃত্য দিবস। নাচ মানুষের মেধা ও মননকে বিকশিত করে। নৃত্যশৈলীর মধ্য দিয়ে পার্থিব ও অপার্থিব সব ভাবকে প্রকাশের সুযোগ পায় একজন শিল্পী। দেশের নৃত্যচর্চার সঙ্গে জড়িতরা মনে করেন নাচের মাধ্যমেই সংস্কৃতিকে জাগ্রত রাখা যায়। নৃত্যে আরও পৃষ্ঠপোষকতা চান তারা।
শরীর, ছন্দ, আত্মা, মন, সঙ্গীত এসব নিয়েই নান্দনিক ছন্দিত শারীরিক প্রতিমাই হল নৃত্য। নৃত্য হল লুকিয়ে থাকা আত্মার ভাষা। সব সংস্কৃতির আদি জননী বলা হয় নাচকে। এটি সাংস্কৃতিক শিক্ষার অন্যতম মাধ্যম। ফলে গবেষণা ও শিক্ষার উপাদান হিসেবে সারা বিশ্বেই নাচের জনপ্রিয়তা রয়েছে। দেশেও শিশুদের নাচ নিয়ে রয়েছে বড় স্বপ্ন।
নাচ করতে গিয়ে অনেক এক্সপ্রেশন শিখি, ওটার বডি শিখি, আর অনেক ধরনের মুদ্রা।
এই নাচের মাধ্যমে আসলে নিজের সংস্কৃতিটাকে ধরে রাখা হয়।
নৃত্যশিল্পী হতে চাই, এছাড়া নাচ দিয়ে আরো অনেক কিছু করা যায়। নাচ আমার খুব ভালো লাগে। আমার নাচ করতে খুব ভালো লাগে। আমার নাচের প্রতি ছোটবেলা থেকে অনেক আগ্রহ।
প্রকৃতি ও জীবনের সঙ্গেও নৃত্যের রয়েছে নিবিড় সম্পর্ক।
নাচ এক ধরনের এক্সারসাইজ, সেটাতে আমাদের সুস্থতা অনেক বেশি তৈরি হয়। যারা নাচ করে সুস্থ থাকে, এই কারণে আমি বলবো নাচের গুরুত্ব অনেক বেশি।
নৃত্য চর্চায় বাংলাদেশ এগিয়ে রয়েছে, তবে এই পেশায় রয়েছে নানা চ্যালেঞ্জ।
আমার জাতিকে রিপ্রেজেন্ট করি আমার নাচের মুদ্রা দিয়ে, তো সুতরাং এটা কিন্তু অনেক কষ্টসাধ্য, সবাই পারেও না, খুব একটা প্রমোট করা হয় না। আমাদের নাচের ক্ষেত্রে কাজ করতে গেলে আমাদের পেমেন্ট কম থাকে, ছেলে মেয়েদেরকে পেমেন্ট দিতে পারি না।
আমাদের কোনো ঘাটতি নাই, কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি সর্বান্তকরণে যে এটাকে আরও যাতে অনেক উপরে নেওয়া যায়, কিন্তু আমাদের কিছু প্রতিবন্ধকতা আছে বিভিন্ন কাজে।
নৃত্য বা নাচ মানুষের মনোজাগতিক প্রকাশভঙ্গি। নাচের মাধ্যমেই সহজে মনের আবেগকে তুলে ধরার গুরুত্ব থেকে দিবসটি সারা বিশ্বে উদযাপন করা হয়। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
মেডিকেল ট্যুরিজমের সহায়তার লক্ষ্যে প্রিপেড কার্ড চালু করেছে ইস্টার্ন ব্যাংক।
এই কার্ড ব্যবহার করে ভারতের চিকিৎসা প্রত্যাশী বাংলাদেশি নাগরিকরা বিশেষভাবে উপকৃত হবেন। উদ্বোধনী অনুষ্ঠানে মাস্টার কার্ড দক্ষিণ এশিয়ার প্রধান পরিচালন কর্মকর্তা বিকাশ ভার্মা এবং ইবিএল এর অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক আহমেদ শাহিন জানান, নতুন এই দ্বৈত কারেন্সি কার্ডধারীরা ভারতের দিল্লি, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু, পুনে, আহমেদাবাদ, জয়পুর ও লখনৌয়ের ১২০টিরও বেশি হাসপাতালে যে কোনো পরিমাণ বিলের উপর ১০% মূল্য ছাড় পাবেন। এছাড়াও দাঁত ও চোখের চেক আপ এবং একদিনের জন্য আগ্রার তাজমহল ভ্রমণ অথবা সিটি ট্যুর সুবিধা পাবেন। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হত্যা ও ধ্বংসযজ্ঞের প্রতিবাদে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদ অব্যাহত রয়েছে। বিক্ষোভ দমনে এরই মধ্যে কয়েকশো জনকে গ্রেপ্তার করা হয়েছে। শিক্ষার্থীদের কর্মসূচিতে অংশ নেওয়ায় আটক হয়েছেন গ্রিন পার্টির নেতা জিল স্টেইন। আন্দোলন শান্তিপূর্ণ করার আহ্বান জানিয়েছে হোয়াইট হাউস।
টানা ৭ মাস ধরে ফিলিস্তিনের গাজায় মানুষ হত্যার উৎসব চলছে। গুলি, বোমা ও ট্যাঙ্কের গোলায় পুরো উপত্যকা মৃত্যুপুরীতে পরিণত করেছে ইসরায়েল। এই বর্বরতার প্রতিবাদে দেশে দেশে প্রতিবাদ হচ্ছে। সম্প্রতি উত্তাল হয়ে উঠেছে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলো। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিবাদ দেশটির ৪০টির বেশি বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি সামাল দিতে শক্তি প্রয়োগ ও গ্রেপ্তারের পথ বেছে নিয়েছে পুলিশ। আটক করা হয়েছে কয়েকশো শিক্ষার্থীকে। বোস্টনের নর্থ ইস্টার্ন ইউনিভার্সিটি থেকে ১০০ জন, সেন্ট লুইসের ওয়াশিংটন ইউনিভার্সিটি থেকে ৮০ জন, অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটি থেকে ৭২ এবং ইন্ডিয়ানা ইউনিভার্সিটি থেকে ২৩ জনকে গ্রেফতার করা হয়েছে। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকেও শিক্ষার্থীদের গ্রেপ্তার করা হয়। ওয়াশিংটন ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে শনিবার আটক করা হয়েছে আগামী নির্বাচনে প্রেসিডেন্ট পদে গ্রিন পার্টির প্রার্থী জিল স্টেইনকে। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের আচরণের কড়া সমালোচনা করেছিলেন তিনি। এদিকে ফিলিস্তিন ইস্যুতে চলা প্রতিবাদ যাতে শান্তিপূর্ণ হয় সেদিকে খেয়াল রাখার আহ্বান জানিয়েছে হোয়াইট হাউস। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র জন কিরবি এক অনুষ্ঠানে বলেছেন, শান্তিপূর্ণ প্রতিবাদের প্রতি হোয়াইট হাউসের শ্রদ্ধা রয়েছে। বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের সামনে পরীক্ষা শুরুর কথা রয়েছে। বিক্ষোভের মুখে কোনো কোনো ক্যাম্পাস বন্ধ করে দেওয়া হয়েছে। এর মধ্যে ক্যালিফোর্নিয়া স্টেট পলিটেকনিক ইউনিভার্সিটির হামবোল্টন ক্যাম্পাস রয়েছে। ক্লাস চলছে অনলাইনে।
ইসরায়েলের হামলায় গাজায় এখন পর্যন্ত ৩৪,৫০০-র মতো মানুষ প্রাণ হারিয়েছে। ধ্বংস করা হয়েছে লাখ লাখ ঘরবাড়ি, স্থাপনা। রক্ষা পায়নি হাসপাতালও। সাবিকুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডের রাফাতে ফের বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত ২২ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হন আরও অনেকে। গাজা উপত্যকার উত্তরে অবস্থিত গাজা শহরে পৃথক বিমান হামলায় আরও কয়েকজন নিহত হয়েছেন বলে জানিয়েছেন সেখানকার স্বাস্থ্য কর্মকর্তারা। এরই মাঝে যুদ্ধবিরতি নিয়ে নতুন দফায় আলোচনার জন্য সোমবার মিশর যাচ্ছেন হামাসের কর্মকর্তারা। দেশে ঝিমিয়ে থাকা বক্সিংয়ে ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্ট চালু করতে চায় বাংলাদেশ বক্সিং ফেডারেশন। এজন্য প্রয়োজন অর্থ ও স্পন্সর প্রতিষ্ঠান। সেই সঙ্গে জাতীয় ক্রীড়া পরিষদের কাছ থেকে অন্তত ১২ লাখ টাকার এফডিআর চান সংস্থার কর্মকর্তারা।
মোহাম্মদ আলী থেকে মাইক টাইসন কিংবা ইভান্ডার হলিফিল্ড, যাদের ঘুষিতে কুপোকাত বহু বক্সিং খেলোয়াড়। আর এই বক্সিংকে বিশ্বে জনপ্রিয় করে তোলার পেছনেও তাদের অবদান কম নয়। ১৯৮৬ সালে সিউলে দশম এশিয়ান গেমসে বক্সিংয়ে ব্রোঞ্জ পদক জেতেন বাংলাদেশের মোশাররফ হোসেন। সেই সাফল্যকে পুঁজি করে বক্সিংয়ে আরও এগিয়ে যেতে পারত বাংলাদেশ, কিন্তু এরপর প্রতিভা থাকলেও বক্সিংয়ে বলার মতো আন্তর্জাতিক সাফল্য আসেনি।
দীর্ঘমেয়াদী ক্যাম্পিং হলে আবার বিভিন্ন জায়গায় যদি আমাদের সরকার যদি আমাদের বাইরের ইগিনি ফাইট গিনি পাঠাইতে পারতো, মানে আশেপাশে থাইল্যান্ড, ইন্ডিয়া, ফিলিপাইন, ইন্দোনেশিয়া এগুলি যদি পাঠায় তাহলে আমাদের ছেলেরা আরও ভালো করবে।
বড় একটা গেম করতে গেলে, টুর্নামেন্ট করতে গেলে ভালো প্লেয়ারদের সাথে খেলা, একটু প্র্যাকটিস ম্যাচ খেলা, এটা অনেক ভালো পারফরমেন্স নিয়ে আসে।
ওখানে আমরা যাদের সাথে ফাইট করব তারা অনেক হাই লেভেলের, তারা নিশ্চয় অনেক অনেক গেম করে আছে, এই দিক দিয়ে আমরা পিছিয়ে আছি।
আয় রোজগার কম থাকায় দেশে বক্সিংয়ের প্রতি আগ্রহ গড়ে উঠতে দেখা যায়নি। রয়েছে পেশাদার প্রতিযোগিতার অভাব। কোনো টুর্নামেন্টের আগে তাড়াহুড়ো করে অনুশীলন সেরে নেন বক্সাররা।
10 থেকে 12 লাখ টাকার যদি মান্থলি যদি একটা ব্যবস্থা করে দেয় অথবা একটা এফডিআর করে দেয়, সেটার এগেনস্টে যদি আমার এরকম 10-12 লাখ টাকা আসে, 6 মাসের মধ্যে যদি এই অ্যারেঞ্জটা আমাকে করতে পারে দেয়, তাহলে বক্সিংয়ের মাধ্যমে ভালো কিছু আমি অর্জন করতে পারবো।
এমন অবস্থায় নিজেদের মান বাড়ানোর প্রত্যাশায় ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্ট আয়োজন করতে চায় ফেডারেশন।
একটা টুর্নামেন্ট করা, যেটা ক্লাব কাপ যেটাকে বলে আর কি, আইপিএল বিপিএল যেভাবে হয় ওইভাবে একটা অ্যারেঞ্জ করে বিভিন্ন ক্লাবের মাধ্যমে তাদেরকে কেনা বেচা বা ওই টাইপের ইয়ে করে এবং একটা ব্যাপক আকারে প্রচারই প্রসার, তো সেই ধরনের পরিকল্পনা আমার আছে। হয়তো আপনারা সব কিছু ঠিকঠাক থাকলে এই 2024-এর লাস্টে হয়তো নভেম্বর ডিসেম্বরে দৃশ্যমান হবে।
আগামী জুলাইয়ে ফ্রান্সে হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় ক্রীড়া প্রতিযোগিতা অলিম্পিকে গ্রীষ্মকালীন আসর। সেখানে মূল প্রতিযোগিতার আগে আগামী মাসে বাছাই খেলতে যাবেন দেশের ৪ boxer. Mohammad Hasib, Deepto sports, Dhaka.
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে নিটল টাটা সংবাদ শিরোনাম জানিয়ে দেবো আরও একবার।
তীব্র তাপপ্রবাহে বৃহস্পতিবার পর্যন্ত স্কুল ও মাদ্রাসা বন্ধের নির্দেশ হাইকোর্টের। বিদ্যুতের ঘন ঘন লোডশেডিংয়ে বিপর্যস্ত সাভারের বিসিক চামড়া শিল্পনগরী। মাদারীপুর, চট্টগ্রাম ও কক্সবাজারের সড়কে প্রাণ গেল ৫ জনের, আহত ১০। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সন্ধ্যা ৬টা ৫০ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।